হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? চলো দেখি কী রান্না করেছি তোমাদের দেখিয়ে দিই ঝটপট দুপুরবেলা রান্না। তো চলো দেখো, এই দেখো আছে সাদা ভাত, এই যে আচ্ছা আছে, এই যে দেখতে পাচ্ছ পেঁয়াজ কুচি আছে, বড় বড় ডিমের অমলেট পেঁয়াজ দিয়ে ভাজা আছে, এই যে টমেটো দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে সর্ষের তেল নুন দিয়ে টমেটো মাখা হবে, আছে নিম বেগুন ভাজা, আর আছে এই দেখো পেঁপে দিয়ে আলু দিয়ে বড়া দিয়ে তরকারি। এই যে দেখতে পাচ্ছ, এই যে একদম মাখা মাখা পেঁপে দিয়ে আলু দিয়ে বড়া দিয়ে তরকারি। এই হচ্ছে আজকে দুপুরের আইটেম। তো চলো কেমন হয়েছে আইটেমটা তোমরা বলবে, ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট জানাবে। আজকে চলি, টাটা। আরেকবার দেখিয়ে দিই, নাহলে তোমরা বুঝতে পারবে না। এই দেখো ডিমের অমলেট, ভাত, পেঁপে দিয়ে আলু দিয়ে টমেটো দিয়ে তরকারি, নিম বেগুন ভাজা, টমেটো মাখা, কাঁচা লঙ্কা দিয়ে পেঁয়াজ কুচি। তাহলে আজকে চলি, টাটা।